পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, এবার খামেনিকে শাসালেন সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী। পরেই জানাবো ইয়েমেনের সঙ্গে পারছেই না ইসরায়েল, দিশেহারা নেতানিয়াহু। এদিকে তুরস্কের শত্রুর সঙ্গে হাত মেলালো ইসরায়েল। জানাবো সিরিয়ার কুর্দি যোদ্ধাদের পুঁতে ফেলার হুমকি এরদোয়ানের এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনকে প্রতিশোধের হুঁশিয়ারি ল্যাভরভের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার খামেনিকে শাসালেন সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী। আঙ্কারা সুরেই কথা বলছেন সিরিয়ার নতুন পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল শিবানি। সিরিয়া নিয়ে মাথা না ঘামাতে শাসালেন ইরানকে। ইরানকে সিরিয়া থেকে আউট করতে ছক কষেছিলেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, আর তা বাস্তবে রূপ দেয় হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহীরা। বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে দায়িত্ব নিয়েছে গ্রুপটি, খবর আনাদুলু এজেন্সির। তেরো বছর ধরে চলা গৃহযুদ্ধের পর আট ডিসেম্বর বাশার আল আসাদ ক্ষমতা ছেড়ে সিরিয়া থেকে পালায়ন করেন। বাশার আসাদকে টিকিয়ে রাখতে শত শত কোটি ডলার ঢেলেছে ইরান। এমনকি ইরান নিজেদের বিপ্লবী গার্ডও মোতায়েন করেছিল সিরিয়ায়, তবে শেষ রক্ষা হয়নি। বাশার আসাদের পতনে এই অঞ্চলে ইরানের জন্য সবচেয়ে বড় ধাক্কা বলে মনে করা হয়। এবার ইরানকে জোরালো ভাষায় সতর্ক করলেন আল শিবানি। তিনি বলেন, সিরিয়ায় যেন বিশৃঙ্খলা না জড়ায় ইরান, সিরিয়ার জনগণের ইচ্ছা এবং দেশটির সার্বভৌমত্বের প্রতি ইরানকে সম্মান জানাতে বলছেন আল শিবানি। এক্সে দেওয়া এক পোস্টে আল শিবানি এসব কথা বলেন। এর আগে টেলিভিশনে দেওয়া এক ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সিরিয়ার তরুণদের দেশটিতে অনিশ্চয়তার বিরুদ্ধে দৃঢ় হতে বলেন। ইয়েমেনের সঙ্গে পারছেই না ইসরায়েল, দিশেহারা নেতানিয়াহু। ইরান এখন ইসরায়েলের দৃষ্টিসীমার বাইরে। পরপর তিনটি সাফল্য ইসরায়েলকে নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে ইরান। তবে যদিও ভাবনার সময় খুব একটা পাচ্ছেন না বয়সের ভারে নুয়েই পড়া ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামেনি। নিজের সম্ভাব্য উত্তরসূরি ইব্রাহিম রাইসিকে হারিয়ে খামেনি যে ধাক্কা খেয়েছে তার ধকল এখনও বইতে হচ্ছে তাকে। এবার জেনারেল কাসেম সোলাইমানির মতো চৌকস সামরিক কর্মকর্তাও নেই তার পাশে। কাছের বলয়ে বিশ্বস্ত এবং সাহসী সেনানীর অভাব এখন তাড়িয়ে বেড়াচ্ছে খামেনিকে। আবার লেবানন ও সিরিয়ায় ব্যর্থ হয়েছে ইরানের কৌশল। উল্টো সিরিয়ায় বাশার আল আসাদের পতন তেহরানের সব কৌশল বদলে দিয়েছে। এবার ভঙ্গ হৃদয় ইরানের পাশে এসে দাঁড়িয়েছে ইয়েমেন। মধ্যপ্রাচ্যের সবচেয়ে দরিদ্র দেশ হলেও ইয়েমেন এখন ইরানের হয়ে ইসরায়েলকে জবাব দিচ্ছে। ইয়েমেনের এই জবাবে ইসরায়েল এতটাই অপ্রস্তুত যে তারা ভেবেই পাচ্ছেন না দেশটি কোথা থেকে এত শক্তি পেয়েছে। একের পর এক ইয়েমেনের ব্যালিস্টিক মিসাইল একেবারে ইসরায়েলের প্রাণকেন্দ্রে আঘাত হানছে, আর সেই হামলা রুখতে ব্যর্থ হচ্ছে তেল আবিবের চক্রব্যূহ।
ইয়েমেন দেখিয়ে দিয়েছে তেল আবিবের চক্রব্যূহ দুর্ভেদ্য নয়। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে নাকানি চুবানি খাওয়ানো ইয়েমেনের এই ব্যালিস্টিক মিসাইলের নাম Palestine two. Palestine two hypersonic missile ইয়েমেনের বিদ্রোহীদের সামরিক সক্ষমতার সবচেয়ে বড় নজির। এই মিসাইল সর্বোচ্চ মাক ষোলো গতিতে দুই হাজার একশো পঞ্চাশ কিলোমিটার টার্গেটে আঘাত হানতে সক্ষম। এই মিসাইলের রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতা রয়েছে, আর তাই বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অধিকারী ইসরায়েলকে খাবি খাওয়াচ্ছে ইয়েমেন। আসলে ইয়েমেনের বিদ্রোহীদের আড়ালে মূল খেলোয়াড় Iran. Palestine two hypersonic missile দিয়ে ইসরায়েলের হামলা চালায় ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গ্রুপটির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে ওই হামলা চালানো হয়। গাজা উপত্যকা ইসরায়েলের হামলা চলমান থাকা পর্যন্ত ইয়েমেন আঘাত হানা অব্যাহত রাখবে বলেও জানান সারি। ওই হামলার কয়েক ঘন্টা আগেও ইসরায়েলে আরেক দফা হামলা চালায় ইয়েমেন। এবার তুরস্কের শত্রুর সঙ্গে হাত মেলালো ইসরায়েল। রাশিয়া ও ইরানের মতো দুই খেলোয়াড়কে হটিয়ে সিরিয়ায় বাজিমাত করছে তুরস্ক, কিন্তু রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাফল্যের ফল খাচ্ছে অন্য আরেকটি দেশ, আর সেই দেশই হল ইসরায়েল। সিরিয়া থেকে বাশার আল আসাদ পলানোর সঙ্গে সঙ্গেই ইসরায়েল নিজের আসল চেহারা দেখাতে শুরু করে। নিজেদের দখলে নেয় গোলান মালভূমির কৌশলগত অঞ্চল, আর সরকারবিহীন সিরিয়া একেবারে প্রাণকেন্দ্রের কাছাকাছিও পৌঁছে যায় তারা। তুরস্ক যখন সিরিয়ায় মার্কিন মদতপুষ্ট বিদ্রোহীদের নিয়ে মগ্ন, ঠিক তখন ভয়ঙ্কর এক খেলায় মেতে উঠেছে ইসরায়েল। বিভিন্ন ইস্যুতে গ্রিসের সঙ্গে তুরস্কের দীর্ঘদিনের বিরোধ, এবার সেই গ্রিসের সঙ্গেই হাত মেলাচ্ছে ইসরায়েল। সম্প্রতি গ্রিস ও ইসরায়েল একটি দ্বিপাক্ষিক চুক্তিতে সই করেছে। এই চুক্তির কারণে আঞ্চলিক জ্বালানি খাতে গতিশীলতা আসবে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। সবচেয়ে বেশি লাভবান হবে ভূমধ্য সাগরের পূর্ব অঞ্চলীয় দেশগুলো এবং ইউরোপীয় ইউনিয়ন। গ্রিসের পরিবেশ ও জ্বালানি মন্ত্রী থোডোরোস ও ইসরায়েলের জ্বালানি ও অবকাঠামো মন্ত্রী এলি কোহান এই চুক্তিতে সই করে। এই চুক্তির মাধ্যমে গ্রিস হয়ে ইসরায়েল থেকে ইউরোপীয় ইউনিয়নে যাবে গ্রিন ইলেকট্রিসিটি। গেল মাসেই এই চুক্তি সই হওয়ার কথা ছিল, কিন্তু লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার কারণে তা পিছিয়ে যায়। সিরিয়ার কুর্দি যোদ্ধাদের পুঁতে ফেলার হুমকি এরদোয়ানের। সিরিয়ার কুর্দি যোদ্ধাদের পুঁতে ফেলার হুমকি দিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গত আট ডিসেম্বর তুর্কি সমর্থিত বিদ্রোহীদের আক্রমণের মুখে সিরিয়ার স্বৈরাশাসক বাশার আল আসাদের পতন হয়। এরপর সিরিয়ার ক্ষমতাসীন সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে স্থানীয় মিলিশিয়া গোষ্ঠীগুলোর মাঝে ব্যাপক বৈরিতা তৈরি হয়েছে। এর মাঝেই সিরিয়ার কুর্দিপন্থী যোদ্ধাদের অস্ত্র সমর্পণের পরামর্শ দিল এরদোয়ান। তিনি বলেছে, কুর্দি যোদ্ধারা যদি অস্ত্র সমর্পণ না করে তাহলে তাদেরকে সিরিয়ার মাটিতেই পুঁতে ফেলা হবে। আসাদের পালিয়ে যাওয়ার পর থেকে আঙ্কারা বারবার জোর দিয়ে বলেছে, কুর্দিপন্থী ওয়াইপিজি মিলিশিয়া গোষ্ঠীকে অবশ্যই বিলুপ্ত করতে হবে। তুরস্ক বলেছে, সিরিয়ার ভবিষ্যতে এই গোষ্ঠীর কোনো স্থান নেই। সিরিয়ায় নেতৃত্বের পরিবর্তন ঘটায় দেশটির কুর্দিপন্থী প্রধান উপদলগুলো কিছুটা আড়ালে চলে গেছে। তুরস্কের সংসদে একটি পার্টির আইন প্রণেতাদের উদ্দেশ্যে এরদোয়ান বলেন, বিচ্ছিন্নতাবাদী খুনিরা হয় তাদের অস্ত্র বিদায় জানাবে, নতুবা তাদের অস্ত্রসহ সিরিয়ার মাটিতেই পুঁতে ফেলা হবে। তিনি আরও বলেন, আমরা সেই সশস্ত্র সংগঠনকে নির্মূল করব যারা আমাদের এবং কুর্দি ভাইবোনদের মাঝে রক্তের প্রাচীর তৈরি করার চেষ্টা করছে। সিরিয়ার কুর্দিপন্থী ওয়াইপিজি মিলিশিয়া গোষ্ঠীকে নিষিদ্ধ ঘোষিত তুর্কিস্তান ওয়ার্কার্স পার্টির সম্প্রসারিত গোষ্ঠী হিসেবে দেখে তুরস্ক। এই গোষ্ঠীটি উনিশশো চুরাশি সাল থেকে তুরস্ক রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ চালিয়ে আসছে। ওয়াইপিজির প্রতি যুক্তরাষ্ট্রের মিত্র সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস সমর্থন রয়েছে। তুরস্ক, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের সন্ত্রাসী সংগঠনের তালিকায় রয়েছে পিকেকে। আঙ্কারা বারবার তার ন্যাটো মিত্র ওয়াশিংটন এবং অন্যদের প্রতি ওয়াইপিজির প্রতি সমর্থন প্রত্যাহারের আহ্বান জানিয়ে আসছে। এর আগে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, উত্তর সিরিয়া এবং ইরাকে হামলা চালিয়ে ওয়াইপিজি পিকেকের অন্তত একুশ সদস্যকে হত্যা করেছে তুরস্কের সামরিক বাহিনী। গত সপ্তাহে এক সাক্ষাৎকারে এসডিএফ এর কমান্ডার মাজলুম আবদি সিরিয়ার প্রথমবারের মতো পিকেকে যোদ্ধাদের উপস্থিতির কথা স্বীকার করেন। তিনি বলেন, পিকেকে যোদ্ধারা জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করেছে। তুরস্কের সঙ্গে সম্পূর্ণ যুদ্ধবিরতিতে পৌঁছালে পিকেকে যোদ্ধারা দেশে ফিরে যাবে। তবে পিকেকের সঙ্গে এসডিএফ এর সাংগঠনিক সম্পর্ক থাকার অভিযোগ অস্বীকার করেন তিনি। ইউক্রেনকে প্রতিশোধের হুঁশিয়ারি ল্যাভরভের। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ রুশ ভূখণ্ডে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর বিরুদ্ধে কিয়েভকে সতর্ক করেছেন। রাশিয়া টিভি চ্যানেলে প্রচারিত ষাট মিনিটস অনুষ্ঠানের এক সাক্ষাৎকারে ল্যাভরভ চলমান ড্রোন হামলার নিন্দা জানিয়ে বলেন, কিয়েভ সরকার ইচ্ছাকৃতভাবে বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এটি জঘন্য এবং সমস্ত সন্ত্রাসবিরোধী কনভেনশনের সরাসরি লঙ্ঘন। ল্যাভরভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এই ধরনের পদক্ষেপ রাশিয়ার পক্ষ থেকে ক্রমবর্ধমান নিষ্পত্তিমূলক প্রতিক্রিয়া সৃষ্টি করবে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বিমান প্রতিরক্ষা বাহিনী চব্বিশ ও পঁচিশ ডিসেম্বর রাতে ইউক্রেনের উনষাটটি ড্রোন প্রতিহত করেছে। এর আগে কাজানে আবাসিক ভবন ও একটি কারখানায় হামলা চালানো হয়। সৌভাগ্যক্রমে এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, যদিও এটি উল্লেখযোগ্য সম্পত্তির ক্ষতি করেছে। সামরিক সূত্রে জানা গেছে, ইউক্রেন তার সর্বশেষ হামলায় ফিক্সড উইং ড্রোনে তিনটি বহর ছোড়ে। রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে বেশ কিছু ইউএভি ভূপাতিত করেছে। রুশ সংবাদ মাধ্যম আরটির প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে সংঘাত বাড়ায় ইউক্রেন ক্রমবর্ধমানভাবে রাশিয়ার অসংখ্য অঞ্চলকে লক্ষ্যবস্তু করেছে। এই হামলা মস্কোকে প্রতিশোধমূলক ব্যবস্থা নিতে প্রচলিত করেছে। রাশিয়া বারবার বলেছে, তারা কখনোই বেসামরিক লোকজনকে লক্ষ্যবস্তু করে না।